আইপিএল থেকে শুরু হয়েছে খেলা, চলেছে টি-20 বিশ্বকাপ পর্যন্ত। অক্লান্ত পরিশ্রমের পর আরও বিশ্রাম পেতে চলেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে দুজনেরই খেলার সম্ভাবনা নেই। টি-20 থেকে তারা ইতিমধ্যেই অবসর নিয়েছেন। ফলে ওয়ানডে সিরিজে নতুন ক্যাপ্টেন পেতে পারে ভারত। হার্দিক পান্ডিয়া বা কে.এল রাহুলকে সেই দায়িত্ব দেওয়া হতে পারে বলে খবর। সংবাদ সংস্থার খবর, বোর্ডের থেকে বাড়তি বিশ্রাম চেয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। গত 3 মাস ধরে একটানা ক্রিকেট খেলছেন তারা। 37 বছরের রোহিত শর্মা শেষ বিশ্রাম নিয়েছেন 6 মাস আগে। তারপরে সাউথ আফ্রিকা সিরিজ, আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ, আইপিএল এবং টি-20 বিশ্বকাপে খেলেছেন। সংবাদ সংস্থাকে বোর্ডের এক সূত্র বলেছেন, খেলতে চাইলে দুজনে এমনিতেই সুযোগ পেত, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে 3টে ওয়ানডে ম্যাচ ওদের জন্য যথেষ্ট। আগামী কয়েক মাসে ওরা টেস্টের দিকেই পুরোপুরি নজর দেবে। সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ভারত 10টা টেস্ট ম্যাচ খেলবে। ভারত প্রথমে বাংলাদেশের বিরুদ্ধে 2টি টেস্ট খেলবে, এরপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টি এবং বছর শেষে অস্ট্রেলিয়ায় গিয়ে 5 টেস্টের সিরিজ খেলবে। বোর্ডের সিলেক্টররাও চান এই দুই অভিজ্ঞ প্লেয়ারদের বাড়তি বিশ্রাম দিতে।